ভাই অরিজিনাল একটা আপনি গ্যালান্ডো জাতের গাভী নিয়ে এসে কয়েছে।
গ্যান্ডো জাতের গাভী ভাই, ফুলি তো একটা আনকমন গাভী,
হ্যাঁ গ্যালান্ডো জাতের গাভী নিয়ে এসে কয়েছে। গাভী দেখেন আপনি দর্শক ভাই, আপনি আপনি দর্শক ভাই দেখবে কয়েছে আপনি কি জাতের গাভী নিয়ে এসে কয়েছে। এই গাভী লিয়ে কয়েছে বাংলাদেশ চ্যালেঞ্জ করতুক না, চ্যালেঞ্জ করতুক। আমি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না দর্শক ভাই, ওরা ভিডিও দেখবে, এর সাথে মিল করে তারপর নিবে গাভী কটা।
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে কয়েছে।
দুধের গ্যারান্টি কেমন?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার, আপনার বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ।
সারা বাংলাদেশ বাইশ।
আমার বাসায় এসে সারি সাত দিন ভরে দোয়ান করে নেবে কয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধারবানগুলো একটু দেখাই দি।
এটা দেখেন বদলার লাল, এটা দেখেন, এটা দেখেন একবারে একবার ডিপ কল কয়েছে, ডিপ কল।
কি ধারবান ভাই,
এটা দেখেন একবারে শান্তশিষ্ট দেখেন আপনি, এটা দেখেন, এ দেখেন, এ দেখেন কি শান্তশিষ্ট দর্শক ভাই দেখুক আগে।
মাশাআল্লাহ অনেক স্বাদ না তো ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, একবার টানে টানে এক পোয়া করে বেড়াতে হবে কয়েছে, টানে টানে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই তো শান্ত স্বভাবের, টানে টানে বাড়াবে। মাশাআল্লাহ, কি রেঞ্জ ভাই দুধের?
এ দেখেন, এ দেখেন, আর শাল দুধ কয়েছে আজকে বাচ্চার বয়স দুই দিন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো গাভীটা দেখায় দর্শকদের।
হ্যাঁ দর্শক ভাই দেখা দেন আপনি।
এর শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি ভাই, সুর বাদে হাতে নিয়ে আসেন ব্ল্যাক কালারের, কি জাতের ভাই?
এটা আপনার অরিজিনাল একটা জার্সি মুন্ডি কয়েছে ভাই।
মুন্ডি।
হ্যাঁ জার্সি মুন্ডি কয়েছে।
মাশাআল্লাহ কি বডি ভাই,
এটা কি বটে দর্শক ভাই, এটা বাস্তবে আইসা দেখতে হবে কয়েছে।
বয়সটা কয় দাঁত?
এটার বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাতেছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা ভাই?
এটার সাথে দেখেন মার থেকেও বেশি পার্সেন্ট বকনা বাচ্চা কয়েছে।
এটা বকনা বাচ্চা, এক কথায় ভবিষ্যতের গাভী,
হ্যাঁ বকনা বাচ্চা। হ্যাঁ ভবিষ্যতের গাভী বাচ্চাও কয়েছে মুন্ডি না হলে আমি ডবল টেকা দিয়ে ভিডিও প্রমাণ থাকলো ডবল টেকা দিয়ে নিয়ে চলে আসবো কয়েছে।
বাচ্চা মুন্ডি হবে তাই তো?
হ্যাঁ বাচ্চা মুন্ডি কয়েছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন গাভীটার ভাই?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ সাতাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ সারা বাংলাদেশ কয়েছে।
আর দর্শক দহন করে বুঝে নেবে ভাই।
আমার দর্শক ভাই আমি একটাই কথা বলি কয়েছে, গাভী গরু কিনতে হলে গাভীর কাছে দুই তিন দিন থাকি বাস্তবে এই শাড়ি দেখে শুনে কেনেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কি ওলান পালান ভাই, অনেক বিগ সাইজের ওলান পালান,
উলান উলান পালানের কি বলবো দর্শক ভাই, এখন উলান পালানের যে জায়গা রয়েছে এখন চল্লিশ লিটার দুধের কথা বললেও আপনি মানাবে কয়েছে, আমি বলবো না কয়েছে, মুখ বলবে পাবনা জেলায় কয়েছে মুখে মুখে দুধ, মুখের দুধ না কিনতে হলে গাভীর দুধ কিনতে হলে গাভীর বাটে আসি শাড়ি দোয়ান করলেন।
ডোল দেখতে পাচ্ছি ভাই। জি জি জি, এত বড় গাভী অবশ্যই যে কিনবে সরজমিনে আসে নেওয়াটা সবচেয়ে ভালো হবে ভাই,
হ্যাঁ সরজমিন আই শাড়ি দুই বেলা তিন বেলা থাকি দুধটা দোয়ান করলেন, হ্যাঁ বুঝে শুনে নেবে।
দহন করে বুঝে নিবে। তো একটু হাঁটা চলায় দেখা দিবে, হাত পা ঠিক আছে নাকি দর্শক দেখতে পাচ্ছেন।
এ দেখান হাঁটায় বা চলা আসো একবার দেখা দেন, একবারে কিছু দেখা যাবে না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
দেখেন
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এটার দাম পড়বে আপনার তিন লাখ বিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ তিন লক্ষ বিশ হাজার।
দরদাম করে নেওয়া যাবে,
হ্যাঁ আমার সাথে দরদাম ফোনে কথা বলতে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা ভাই, এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ দেখান।
তৃতীয় নম্বর ভাই আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা আপনি জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ জার্সি জাতের গাভী।
দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কয় দাঁত?
এটার বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেশে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা। একবার সুস্থ সবল গরুটা দেখেন, গরুটা কত বড় গাভী। দর্শক ভাই একটাই অনুরোধ, আমার চারটা গাভী, যে চারটা গাভী দেখাবে একের পর থেকে, এটার সাথে আপনি বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা মাশাআল্লাহ। একটার পর একটা গাভীর চমক ভাই,
আজকে যে কটা গাভী কয়েছে বেশিরভাগ আমার বকনা বাচ্চা, খালি একটা পিস খালি ষাঁড় বাচ্চা থাকবে আপনার লাস্টে, খালি একটা আকর্ষণ, তাও আনকমন কালার, দর্শক ভাই দেখতে কয়েছে।
সবই প্রায় বকনা বাচ্চা থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা,
আর গরুটার চারটা বাট দেখান, আর আর এ তো চারটা বাট এক হাত ফাঁকে ফাঁকে কয়েছে, একবারে চারটা বাট একবার নিবেল চার জায়গায় কয়েছে।
একবারে কুঞ্চি নিপেল দেখতে পাচ্ছি ভাই। দুধের গ্যারান্টি কেমন?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশ আপনার ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ লিটার।
হ্যাঁ ছাব্বিশ লিটার।
হাঁটায় চলায় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাত পা সবকিছু ঠিক আছে ভাই।
হ্যাঁ হাত পা একবার একবার সব ঠিক আছে। আমার খামার এই সারি আবার দেখে শুনে নেবে কয়েছে।
দরকার হলে সরজমিনে আসে দুধ দহন করে দেখে শুনে সবকিছু পারফেক্ট আছে নাকি তারপরে নিবে, তাই তো?
আমি বলতেছি দর্শক ভাই গাভীর কাছে এই সারি আগে দুই বেলা আগে দুধ দেখবেন, দুধ দেখি তারপরে কথাবার্তা করে তারপর নেবে কয়েছে।
জি জি জি, তারপরে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে আপনার একদম দর্শক ভাইকে যে দামে দেবো দর্শক ভাই, যাচ্ছে হলে কয়েছে তিন লাখ লাখ কয়েছে, তিন লাখও লাগবে না, আপনার দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দুই লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, হালকা সম্মান করতে পারবো।
আচ্ছা ভাই, তো এটা সাইড করে দিই, পরেরটা দেখে গাভী।
হ্যাঁ দেখান
তৃতীয় নম্বর মাশাআল্লাহ আরেকটা কিউট গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের একটু বলবেন?
ভাই, এটা আপনি ফিলাকডি জাতের গাভী।
ফ্লিক বি জাতের গাভী।
হ্যাঁ ফিলাকডি জাতের গাভী।
বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা, মানে বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা। একবারে আপনি কয়েছে দাঁত, দর্শক ভাই আপনার দেখতে কয়েছে, আমার আপনাদের লাই কয়েছে আপনার চার দাঁত হলো আপনার দুই দাঁত, দাঁত ছাড়া গেলে গুলো কয়েছে আপনার চার দাঁত কবে কয়েছে।
দাঁত ধরে দেখবে।
হ্যাঁ দাঁত ধরে আপনাকে বিশ্ব আগে ভিডিও কল আগে দাঁতটা দেখতে হয় কয়েছে, নাহলে বাস্তবে এই সাইডে আগে দাঁত দেখে তারপর ধরে নেবে।
জি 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 মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী তো ভাই, চোখ টোক যা আছে সবই তো গোলাপি হয়ে গেছে দেখছি
হ্যাঁ যারা দেখেন দর্শক ভাই ফিলাক দিচ্ছে নে, এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনি সারা বাংলাদেশে আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ সারা বাংলাদেশে আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আর দর্শক দুধ দহন করে বুঝে নেবে ভাই,
আমার দর্শক ভাই একটাই অনুরোধ করছে, আপনি গাভী গরু কিনতে হলে টেকার ব্যথা থাকলে সরজমিনে আই সারি দুই তিন দিন থেকে দুধ দহন করিলেন, আপনার জীবন ঠকবেন না।
দুধ দহন করে বুঝে নিতে পারবে
হ্যাঁ বুঝে শুনে আপনি নিয়ে যেতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ, চোখ টোক তো সবই গোলাপি এটার।
একবার দেখেন চোখ, এর শিং, এর পাও সব দিকে একবার গোলাপি কয়েছে।
সাথে কি বাচ্চা আছে ভাই?
এটার সাথে আপনি বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী এটার সাথেও।
হ্যাঁ বকনা বাচ্চা। হ্যাঁ দেখেন বাচ্চাটা কি বাচ্চা, বাচ্চা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
এটার দাম কেমন ভাই?
এটার দামটা পড়বে কয়েছে আপনার একবার ছোট দাম বলে দেবো আপনার দুই লাখ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ দুই লাখ পনেরো হাজার টাকা।
দরদামের সুযোগ আছে ভাই।
হালকা সম্মান করতে পারবো। বেশিরভাগ আরো ভিডিও দেখবে, ভিডিওর সাথে রাসেল ভাইয়ের গাবি কটা মিলাবে, জাত মানে মিল্লা সারি, তারপর আমার গাবি কটা নিবে কয়েছে।
আচ্ছা ভাই, তো এটা সাইড করে দিই, সিরিয়ালের চার নম্বর গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই, সিরিয়ালের শেষ পর্যায়ে মাশাআল্লাহ আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি একটা আনকমন গাভী নিয়ে আসলেন ভাই, কি জাতের ভাই?
ভাই, এটা আপনার গ্যালান্ডো জাতের গাবি কয়েছে।
গ্যালেন্ডো জাতের গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান গাবি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত?
এটার বয়স আপনি দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা ভাই। একবার সুস্থ সবল গরুটা দেখেন কত বড় গাবি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। যারা ইন্ডিয়ান গাবি যারা দেখে আপনি ইন্ডিয়া আপনি যে গাবি ছাড়া থাকে দর্শক ভাই এই গাবি কয়েছে, জাতমানের গাবি কয়েছে।
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দুধ পা
একবার হাই কোয়ালিটি গাবি, যারা দর্শক ভাই চেনে গাবি চেনে, দর্শক ভাই চিনান লাগে না কয়েছে।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এখন আজকে বাচ্চার বয়সে আজকে দুই দিন ভাই।
দুই দিন।
হ্যাঁ বাচ্চার বয়স দুই দিন।
কেমন আসতেছে দুধ?
এখন আপনি রানিং দুধ চলে আসে, আপনি আঠারো চলে আসে কয়েছে ভাই।
আঠারো। মাশাআল্লাহ মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, অনেক ভারী মাজা।
আর গোটার মাজাটা দেখেন কি গোটার, আর গোটা আর এই কালার তো সবসময় মেলেই না ভাই কয়েছে, এ কালারই মিলে মেলবে না কয়েছে।
সচরাচর এমন কালারই তো পাওয়া যায় না ভাই, অনেক অনেক দিন পরে এমন গাভী দেখলাম ভাই। মাশাআল্লাহ দর্শক,
আপনি কয়টা আমার পাবনা জেলায় কয়েছে এই গাভী লে কয়েছে বাংলাদেশ চ্যালেঞ্জ করতুক, আমার কত চ্যালেঞ্জ করতুক দর্শক ভাই। আমি আজকে দর্শক ভাই গরু দেখাইলাম, দর্শক ভাই দেখবে কয়েছে।
সাথে কি বাচ্চা ভাই এটার?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা আছে। দর্শক আমরা বাচ্চাটা একটু দেখাই দিব অপোজিট সাইড থেকে।
এ বাচ্চা নিয়ে আসো, বলে ষাঁড় বাচ্চা,
তো ষাঁড় বাচ্চাটি তো দেখাই দিবেন দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা আমরা দেখাই দিব, খুবই সুন্দর ষাঁড়।
বাচ্চা শুকতে দাও।
কি ডিমান্ডের বাচ্চা ভাই,
দেখেন একবার কি পার্সেন্টের বাচ্চা দেখেন, আর বাচ্চাটা লাভই দেখেন। আর দেখেন আমি বললাম দুই দিন বাচ্চা, আমি দুই দিন বললাম বললাম দর্শক ভাই দেখবে কয়েছে।
একদম ডানো ছাপের।
দেখেন কাঁচা লাভই দেখেন, এই দেখেন দুই দিন, ওই দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 মাশাআল্লাহ দর্শক বাচ্চা সহ গাভীটা দেখতে পাচ্ছেন। তো এটা ছিল শেষ পর্যায়ে গাভী ভাই। তো
এই গোটা ধার বার দেখা দেন আপনি দর্শক ভাই, তো বান সাইডটা আপনি দেখা দেন আপনি। এই দেখেন বান সাইডটি দেখেন, আর কি লরম আপনি তুলির লাগান লরম কয়েছে।
ধারবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্বাদ না তো ভাই,
একবারে শান্তা, মা বোনরা সবাই দন করতে পারবে, একবার মা বোনেরা সবাই দন করতে পারবে।
মা বোন যে কেউ দহন করবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। চারটা ধারবান একটু দেখাই দিও ভাই।
টান দাও। ওই বান্ডা পাটা দে, মোটা বান্ডা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, পানায় নিচ্ছি দর্শক। থ্রি ধারবানটা দেখাই দেন ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন চারটা বার দেখেন, আর আর একবার শাল দুধ দেখেন।
এক নম্বরটা দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাবেন, এটা দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বরটা দেখাবেন।
এ দেখেন, এ দেখেন গোটা মাসে মাসে রয়েছে তো, এই জন্য লত্তেস কয়েছে।
জি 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 মাসি বসতেছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে।
গরু একটা কিছু কয় না কয়েছে।
তিন নম্বরটা দেখাই দিব, তিন নম্বরটা ঠিক আছে ভাই। চার নম্বরটা শেষ পর্যায়েটা দেখাই দিবেন। মাশাআল্লাহ ঠিক আছে ভাই, ধারবান ঠিক আছে
র র র র র র র দে দে দে।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
এটা তো তাহলে তাপ আছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখা দেন, হ্যাঁ দেখা দেন।
জি জি ভাই, জি জি
এবার এবার ভালো হতো না আপনার ক্যামেরা মারি দেখা দেন।
জি জি ভাই ঠিক আছে, ঠিক আছে, সামনে আছে মাসি বসতেছে হালকা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন গোটা একটু বানে একটু কুটকুটি আছে, প্রথম বেনের গাবে না। হ্যাঁ দেখেন
জি জি ভাই মাশাআল্লাহ, ঠিক আছে। চারটা নিপেল চার্জ, এটা হাঁটাই চলাই দেখাই দিবেন ভাই।
আর হাতা চুড়ায় দেখা যান, আর গোটা কত চামচুচার একবার রসুনের চুচায় দেখেন, দেখেন আর গোটা জাতমানটা দেখান দেন দর্শক ভাই, দেখুক আজকে গরু দেখুক।
জি জি ভাই, হাঁটাই একটু দেখাই দিবেন। মাশাআল্লাহ দর্শক, হাঁটাই চলায় পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হাঁটাই চলাই দেখতে পাচ্ছেন।
এটা
হাত পা সব ঠিক আছে তো ভাই?
এটা দেখেন হাত পা আর গোটা জাতমানটা দেখা দেন আপনি দর্শক ভাই, দেখুক আজকে।
একদম আনকমন গাভী, একদম সচরাচর ভাই এমন গাভী তো পাওয়া যায় না।
এ এ কালারের কয়েছে দর্শক ভাই, তো বললামই তো এ কালারের গাবি দেখালে কত বর্তুক বাংলাদেশ চ্যালেঞ্জ করতুক, টেকালে আপনি এক লাখ পুরস্কার দেখাতুক, আমার টেকাও দেখা লাগবে না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
দর্শক ভাই দেখুক আজকে
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এই গাবিটার দাম আমি চাবো না দর্শক ভাই, আমার ভাই দাওয়াত থাকলো এই গাবিটা এসে খালি দেখেন আপনি গরুটা গাই সারি, গরুটা দেখে সারি তারপর আমার গাবিটা নিবে কয়েছে।
দামটা হাইটে রাখলেন।
হ্যাঁ এই গাবিটা আমি হাইটে রাখলাম, আর সব গাবি আমি দামের কথা বলে দিচ্ছি কয়েছে।
এটা যে নিবে দর্শক একটু আসে সচরাচর দুধ দহন করে দেখে শুনে নিবে, তাই তো?
হ্যাঁ এই গাবি তো সবসময় মেলে না আমার কয়েছে, আমার কিনাও বেশি দর্শক ভাই, বাস্তবে এসে দেখতে হবে কয়েছে।
মাশাআল্লাহ দর্শক, একটা আনকমন গাভী দেখালাম আপনাদেরকে, খুবই সুন্দর একটা গাভী। তো আজকে তো এই পর্যন্তই ভাই।
হ্যাঁ এই পর্যন্তই থাকবে কয়েছে।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসুরিয়া, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে।
হ্যাঁ আমার নাম্বারে যখন তখন ফোন দেবে, অল টাইম ফোন খোলা থাকে, সারা বাংলাদেশ থেকে লোক আসতে পারবে কয়েছে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার আপনি ব্যাংকের মাধ্যমে ভাই কয়েছে।
ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।